আসসালামু আলাইকুম। লুমিনিয়াসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা লুমিনিয়াসের একটি প্যাকেজ সম্পর্কে জানব। প্যাকেজে আপনারা পেয়ে যাবেন লুমিনিয়াসের 200 অ্যাম্পিয়ারের 24 মাস গ্যারান্টির একটি ব্যাটারি, সঙ্গে পেয়ে যাবেন একটি ট্রলি বক্স, ব্যাটারি রাখা সুন্দর ট্রলি বক্স, এবং সাথে আছে লুমিনিয়াসের শক্তি চার্জ 1150 প্রো একটি আইপিএস, যেটি দ্বারা আপনারা সর্বোচ্চ ক্যাপাসিটিতে ব্যবহার করতে পারবেন 5 থেকে 7টি সিলিং ফ্যান এবং 5 থেকে 10টি লাইট। চলুন আমরা পিছনের ব্যাকসাইডটি দেখি। আমরা ব্যাকসাইডে আসতে এখানে আমরা মডেল নাম্বারটি দেখতে পাচ্ছি, কিউআর কোড দেখতে পাচ্ছি, যেটা অফিসিয়াল কিনা আপনারা চেক করতে পারবেন। এখানে আমরা টোটাল বিবরণটি পেয়ে যাচ্ছি যে এটাতে কত কি চালাইতে পারবো। এটা মূলত 900 VA 756 watt. তো আমরা এখান থেকে সর্বোচ্চটাই নিতে পারবো যে আমরা 756 ওয়াট ইউজ করতে পারবো, অর্থাৎ 7টা সিলিং ফ্যান পর্যন্ত দেওয়া যাবে। তবে স্ট্যান্ডার্ড হচ্ছে 5 থেকে 6টি। এখানে আমরা যে সুইচটা দেখতে পাচ্ছি, এখানে আমরা কী ধরনের ব্যাটারিতে চালাবো সেটা সুইচ করতে পারবো। তো আমরা টিউবুলার ব্যাটারির জন্য উপরে দিব, এটা কুলিং ফ্যান, এটা ব্যাটারি কেবলস ব্যাটারির সাথে সংযোগ করব, এটা ইলেকট্রিক মেন কেবলস, এবং এখান থেকে আউটপুটটা আমরা নিতে পারবো। তো এই প্রোডাক্টটি খুবই সুন্দর, চমৎকার। প্রোডাক্টটি পেয়ে যাবেন TM ইলেকট্রনিক্সে বিক্রয় এবং পরামর্শ কেন্দ্র। আপনারা চাইলে এখান থেকে পরামর্শ নিতে পারবেন এবং ক্রয় করতে পারবেন।
এছাড়াও আমাদের দ্বিতীয় শাখা TM trading Dhaka, Mirpur 10, Saroj school and college gate, সেখান থেকেও সাপোর্টটা নিতে পারবেন।
তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন TM ইলেকট্রনিক্সের উপর। TM electronics সকল প্রকার সোলার এবং আইপিএস সাপ্লাই করে থাকে। অথরাইজ শপ মানেই TM electronics, লুমিনিয়াসের অথরাইজ শপ। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ।